আমি এই ব্যাপারে এখনো স্টাডি করি নাই আমি স্টাডি না করে বলবো না আমাদের প্রিন্সিপালটা মনে রেখে নীতিটা মনে রেখে যে কারো বিরুদ্ধে এটা বেগম খালেদা জিয়া নাকি অন্য কেউ এটা দেখার বিষয় না যে কারো বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেখানে আমাদের প্রতিকার দেওয়ার যা যা স্কোপ আছে আমরা করব আর যারা আপনার মামলা থেকে নিজেদেরকে মানে ডায়মন্ড টি দিয়েছেন রাষ্ট্রের ক্ষমতা সুযোগ নিয়ে সেটা সঠিকভাবে দিয়েছেন কিনা অবশ্যই আমরা খতিয়ে দেখব এটা আমাদের প্রিন্সিপাল এটা ফর এর সংশোধনে অনেক দাবি আছে এটা আমরা এখন আপনাকে আনসার করতে পারব না এটা আমার এক দিনের বিষয় না আমরা উপদেষ্টা পরিষদে আলোচনা করব কিন্তু আমরা এই সংবিধান সংশোধনে যে দাবি আছে এটা সম্পর্কে আমরা এবারেছি উপযুক্ত সময়ে আলাপ করব এটা নেই আমাদের আমরা আবরার ফাদের কাছে ঋণী আমাদের অনেক রাজপথের আন্দোলনের প্রেরণা ছিল আবরার পাহাদের যে আত্মাহুতি শ্রদ্ধার সঙ্গে আমি জুলাই হত্যাকাণ্ডে যারা আছে মনে করিয়ে দিলেন সবার নামের সাথে সাথে আবরার ফাহাদ সহ এই গত পনেরো সতেরো বছরে যারা নিহত হয়েছেন গুম হয়েছেন আপনার মুস্তাক ছিলেন মানবাধিকার কবি সবার নাম মনে পড়ছে না সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি ওনাদের প্রতি আমাদের দায় রয়েছে হত্যাকাণ্ডের বিচার করা আবরার হত্যাকাণ্ডের ব্যাপারে তো ইতিমধ্যে বিচার প্রক্রিয়া অনেক দূর অগ্রসর হয়েছে সেটাকে সম্পন্ন করার জন্য চেষ্টা করি আমরা দেখেছি যে গত পনেরো বছরে যেমন আমার বয়স ছত্রিশ বছর আমি এখন পর্যন্ত ভোট দিতে পারি পাঁচ বছর পর পর যে ভোট দেওয়ার কথা সেটা হচ্ছে না সেক্ষেত্রে স্যার নির্বাচন কমিশন যে আইন অথবা নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর জন্য আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য স্যার সর্বোচ্চ সর্বোচ্চ আন্তরিকতার সাথে অবশ্যই নিব আমি সাংবিধানিক আইনের শিক্ষক আমার স্টুডেন্টদেরকে যখন বলতাম জনগণের ভোটে নির্বাচিত তখন তার হাসা শুরু করতে আমি অনেকবার আপনাদের জানেন টক বলেছি একটা জাতির জাতির পুরা ভোটাধিকারকে মানে কি বলবো কি এইরকম ফার্স করা মানুষের ভোটাধিকারের সাথে এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের আর্টিকেল সেভেন অনুযায়ী এই পুরা মালিকানাকে ছিনিয়ে নেওয়া যাওয়া হয়েছে ভোটাধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে আমরা এটা নিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে সর্বোচ্চ মানে মেধা প্রয়োগ করে আমাদের যতটুক মেধা আছে অবশ্যই আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব চেষ্টা করার প্রক্রিয়া যা যা দরকার সেটা করব ঠিক আছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে আপনারা আজকে সরকার গঠন করেছেন ইতিমধ্যে আপনারা এই সমাজে কোন কোন বৈষম্য আইডেন্টিফাই করেছেন এবং কোন কোন বৈষম্য দূর মানে দূর করার যেহেতু আপনারা রিফর্ম করার একটা উদ্যোগ এই আমি আমরা শুনি সেটা স্পেসিফিক কিছু বলতে পারেন কেন স্পেসিফিক বলতে পারি এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্যের বীজ এই শব্দ বিদায়ী সরকার গোপন করে গেছে এই বৈষম্য এত সর্বব্যাপী এত ডিপলি রুটে এটা আইডেন্টিফাই করা মানে কি বলবো এটা আইডেন্টিফাই করার কিছু না এভরি ওয়ান অফ ইউ নোজ যে কি ধরনের বৈষম্য করা হয়েছে তবে আপনি যেহেতু বলেছেন আমরা তাৎক্ষণিকভাবে ধর্মের ভিত্তিতে যে বৈষম্য হয়েছে বা যে মানে নিপীড়ন হয়েছে সেগুলিকে আমরা আইডেন্টিফাই করবো রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে জন্মস্থানের ভিত্তিতে সবগুলি করব করব। আমরা অ্যাওয়ার আছি আমরা আমাদের তো খুব অল্প দিন হলো আমরা সবই করব। আমরা জানি আপনাদের অনেক প্রত্যাশা আছে কিন্তু আমাদের সীমাবদ্ধতা চিন্তা করে বিবেচনা সবাইকে একটা বলি আমি আমি নিজে একসময় সাংবাদিক ছিলাম জানি আপনারা কত চাপের মধ্যে সাংবাদিকতা করেছেন এর মধ্যে অনেকে অনেক সাহসিকতার সাথে সাংবাদিকতা করেছেন অনেকে পারেন নাই করতে অনেকে ইচ্ছা করেই সাংবাদিকতা করেননি সাবেক প্রধানমন্ত্রী এবং সরকারের স্থাপকতা করেছেন কিন্তু এদের সংখ্যা বেশি না আমি জানি আপনাদের মেজরিটির মধ্যেই সৎ সাহসী নিরপেক্ষ সাংবাদিকতা মানসিকতা আছে এখন তো মুক্ত সময় আমরাও যদি কোনো ভুল করি আপনারা উইথ গুড ইন্টেনশন আপনারা আপনাদের সর্বোচ্চ মেধা এবং আন্তরিকতা প্রয়োগ করে আমাদের জন্য একটা ওয়াজডকের ভূমিকা পালন করবেন আমরাও ভুল করতে পারি পদে পদে ধরিয়ে দেবেন বাট বস্তুনিষ্ঠ ভাবে